হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন recipe নিয়ে আসলাম। আজ আমি রান্না করব চিড়ের পোলাও। দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এরপর এতে দেব আলু। কেটে রাখা আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সব। এরপর আমি এতে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ, আর দেব সামান্য জিরের গুঁড়ো। এরপর আমি এতে দেব গাজর। গাজরগুলো আমি এতে দিয়ে দেবো। এরপর আমি এতে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে এটা ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আর দেব পেঁয়াজ। দেখুন আমার সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এই যে চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে আমি দেব চিনি পরিমাণ মতো। যেহেতু আমি লবণ আগে দিয়েছি আর এখন দেব না। আর দেব, দেখুন আমার এটা হয়ে এসছে। আর দেব একটু ঘি। ঘিটা দিয়ে আমি এটা ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে নেব। আর দেব একটু আর দেব একটু গরম মশলা, আর ওপর দিয়ে একটু কাজু বাদাম ছড়িয়ে দেবো। দেখুন আমার চিড়ের পোলাও রেডি। আপনারা সবাই বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আমার ব্লগ এখানেই শেষ করলাম।